বিশেষভাবে আজকের দিন যে চারটি রাশি আপনাদের দিনটা ভালো যেতে পারে সেটি আলোচনা করব। আজ জানুয়ারি মাসের 20 তারিখ 2024 সাল শনিবার। আজকের দিনে চন্দ্রের অবস্থান এবং গ্রহের যে সারিবদ্ধ অবস্থান, সেই অবস্থান অনুসারে প্রথম যে রাশি আপনারা বেনিফিট পেতে পারেন বা পেতে চলেছেন সেটি হলো মেষ রাশি অথবা মেষ লগ্নে যদি আপনি হয়ে থাকেন। আজকের দিনে আপনি যে কর্মক্ষেত্রের মধ্যে থাকবেন যথেষ্ট প্রভাব বিস্তার করতে পারবেন। রাজনৈতিক ক্ষেত্রে যদি থাকেন অবশ্যই সেখানেও আপনি সংগঠন তৈরি করতে পারবেন এবং আজকের দিনে যথেষ্ট মনের মধ্যে উত্তেজনা আপনার থাকবে। যে কোনো কাজের ক্ষেত্রে যথেষ্ট উৎসাহ নিয়ে আপনি চলবেন। আজকের দিনে কার্মিক মন মানসিকতা মনের মধ্যে যথেষ্ট থাকবে এবং মনের যেটি আপনার আছে মনের মধ্যে আজকের দিনে সেই সমস্ত কথা কোনো রকম রাগ ঢাক মনের মধ্যে থাকবে না। যেটি মনের মধ্যে আসবে সেটিই আপনি বলবেন এবং যথেষ্ট উচ্চাকাঙ্ক্ষী কথাবার্তা বলতে আজকের দিনে আপনার দেখা যাবে। আজকের দিনে আপনারা যারা অনেক ব্যক্তিকে নিয়ে কাজ করেন সেই রকম কাজের ক্ষেত্রে যথেষ্ট আপনার মধ্যে পারদর্শিতা দেখতে পাওয়া যাবে এবং আপনারা যারা দূরে কোথাও কর্মরত আছেন আজকের দিনে পরিবারের মধ্যে আশার ভাবটা চিন্তা মনের মধ্যে থাকছে। যদি মেষ রাশি অথবা মেষ লগ্নে যদি আপনি হয়ে থাকেন আজকের দিনটা আর্থিক দিক থেকেও একটি চিন্তাভাবনা করার দিন, সেটি ধরে নিয়ে আপনি চলতে পারেন। এর পরবর্তী যে রাশি আজকের দিনে আপনারা বেনিফিট পেতে পারেন সেটি হলো বৃষ রাশি অথবা বৃষ লগ্নের যদি আপনি হয়ে থাকেন। আজকের দিনে আপনার যে সমস্ত চিন্তাভাবনাগুলি থাকবে সেগুলো কিন্তু সঠিক চিন্তাভাবনা এবং আপনি আর্থিক দিক থেকে চিন্তার মধ্যে আছেন, সেই আর্থিক চিন্তা অনেকটা মুক্ত হচ্ছেন, শ্রীবৃদ্ধি আপনার হচ্ছে এবং পরিবারের মধ্যে থেকে যারা কোনো রকম কর্ম করেন আজকের দিনটা আপনাদের যথেষ্ট ভালো। নিজের কর্মদক্ষতার উপরে আস্থা আপনার থাকবে। যে কোনো পরিস্থিতি আসুক বা যে কোনো সময়ের মধ্যে দিয়ে আপনি যান, মনের মধ্যে আজকের দিনে ধৈর্য বৃদ্ধি হবে এবং আপনার মনের মধ্যে যে সমস্ত আছে, যে কাজগুলো আপনি করবেন সেই সমস্ত কাজ পূর্ণ আস্থা রেখে করতে দেখা যাবে আজকের দিনে। এবং আজকের দিনে যারা ক্যারিয়ার নিয়ে চিন্তায় রয়েছেন যথেষ্ট আশাবাদী আপনি হবেন। দূরবর্তী ক্ষেত্রে যারা শিক্ষা নিচ্ছেন উচ্চশিক্ষা ক্ষেত্রে অবশ্যই আপনাদের একটি ভালো সময় সেটি বলা যেতে পারে এবং আজকের দিনে এই সমস্ত ক্ষেত্রে অনেকটা সময় আপনি কাটাবেন এবং আপনার মধ্যে যে সমস্ত শিল্পানুরাগ আছে সেই সমস্ত নিয়ে অনেকটা সময় কিন্তু কাটাতে দেখা যাবে আজকের দিনে। আজকের দিন ভাগ্যের দিক থেকে খুব একটা খারাপ নয়, যথেষ্ট ভালো দিন। অগ্রগতি আপনি রাখতে পারেন। কোনো নতুন কাজ শুরু করতে চাইছেন আজকের দিনে চেষ্টা রাখতে পারেন। পারিবারিক সাপোর্ট তো আপনারা পাচ্ছেন। এর পরবর্তী রাশি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্ন। আজকের দিনটাও আপনাদের ভালো যেতে পারে। বিশেষ করে যারা আর্থিক নিয়ে চিন্তার মধ্যে ছিলেন, সঞ্চয় কীভাবে করবেন, সঞ্চয় বৃদ্ধি আজকের দিনে আপনাদের হচ্ছে। এবং যারা বিবাহিত জীবনে আছেন কোনো রকম সমস্যা হচ্ছে আজকের দিনে কিন্তু আপনাদের মধ্যে ভালোবাসা দেখতে পাওয়া যাচ্ছে। বিজনেস যারা করেন বিজনেস ক্ষেত্র আর্থিক শ্রীবৃদ্ধি এবং বিজনেস করতে করতে সাইটে কিছু করা যায়, সেরকম চিন্তা ভাবনাও থাকছে মনের মধ্যে আজকের দিনে। আজকের দিনে আপনার চেষ্টা, সমস্ত চেষ্টাই কিন্তু পূর্ণ সার্থক রূপ আপনি দিতে চলেছেন। আজকের দিনে কাজের যথেষ্ট ধৈর্য আপনার থাকবে এবং পরিবারে আপনার ভাই বোন প্রত্যেককে নিয়ে চলার প্রবণতা আপনার মধ্যে থাকবে। শুধু আপনার পরিবারের মধ্যে নয়, আপনি কর্ম যেখানে করেন সেখানেও প্রত্যেককে সঙ্গে নিয়ে চলতে আপনাকে দেখা যাবে, কারণ আপনি নিজেই কার্মিক মন মানসিকতা নিয়ে আজকের দিন আপনারা চলবেন। আজকের দিনে বিজনেস ক্ষেত্র আপনাদের ভালো, সেটি বলা যেতে পারে। এবং বিশেষ করে আপনারা যারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন, আজকের দিনে কারোর সঙ্গে কথা বলতে পারেন, সেটিও ভালো যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে। এর পরবর্তী রাশি ধনু রাশি অথবা ধনু লগ্নে যদি আপনি হয়ে থাকেন, আজকের দিনে আপনারা কিন্তু আর্থিক দিক থেকে লটারিতে ইন্টারেস্ট রাখেন, লটারি প্রাপ্তির যোগ কিন্তু প্রবল থাকছে। আজকের দিনে আর্থিক দিকটা এই লটারির দিক থেকে যথেষ্ট ভালো একটি দিন বলা যেতে পারে। এবং আজকের দিনে আপনারা যারা কোথাও ঋণ নেবেন ভাবছেন, আজকের দিনে কথা বলতে পারেন, বা কারোর কাছ থেকে ধার নেবেন ভাবছেন, আজকের দিনে চাইতে পারেন। আজকের দিনটা আপনাদের খারাপ নয়, আর্থিক দিক থেকে ভালো দিন, অর্থাৎ আজকের দিনে অর্থ আপনার আসবে, যে কোনো না যে কোনো দিক থেকে অর্থ আসার সম্ভাবনা থাকছে। কোথাও যদি অর্থ পেতেন আজকের দিনে সেখানে অর্থ আপনি চাইতে পারেন, আপনার নিজের অর্থ আপনি পাবেন আজকের দিনে। আজকের দিনে আপনার কথার মধ্যে একটি মধুরতা দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো কথা যাকে বুঝিয়ে বললে হবে বুঝিয়ে বলবেন, যাকে একটু কড়া কথা বলতে হবে কড়া কথা বলবেন। টেন্ডেন্সি কিন্তু এরকম থাকছে আজকের দিনে। আজকের দিনটা ভাগ্যের দিক থেকে যথেষ্ট ভালো, আর্থিক দিক থেকে বিশেষ করে যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করবেন। আজকের দিনে বিচার বিশ্লেষণ করে এই চারটি রাশি দেখলাম। আজকের দিনে আর কয়েকটা রাশি থেকে আপনাদের সবথেকে ভালো একটি দিন হতে পারে। ধন্যবাদ।